মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে এবং তার নির্দেশ মতন আজ মুর্শিদাবাদের বহরমপুর শহরের টেক্সটাইল কলেজ মোড়ে তৃণমূল কংগ্রেসের মহিলা সংগঠন জেলা ব্লক ও পঞ্চায়েত সমিতির আওতায় সমস্ত মহিলারা শৃঙ্খলাবদ্ধ হয়ে হাতে হাত রেখে মানববন্ধন তৈরি করে। এখানে উপস্থিত ছিলেন তৃণমূলের একাধিক বিধায়ক থেকে শুরু করে সাংসদ ও প্রাক্তন ও বর্তমান জেলা সভাপতি। মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং সমস্ত বিষয়ে মহিলাদের অগ্রাধিকার দিচ্ছে সেই বিষয়ে সকলকে অবগত করলেন।
আমরা যে সমস্ত মহিলা বিভিন্ন ব্লক থেকে এসেছেন, নেতৃত্বেন, তাদের সকলকেই শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। বাংলার জননেত্রী তিনি ভারতবর্ষের একমাত্র।
চব্বিশ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিভিন্ন প্রকল্পগুলোর মধ্যে সবচেয়ে বেশি যদি উপকৃত হয়ে থাকেন, সেটা উপকৃত হয়েছে মণিপুরের দলিত মহিলাদের মতন আমাদের ওপর অত্যাচার হয় না। রাতের অন্ধকারে আমাদের বাড়ি। আজ আমরা গুজরাটের মতন মহিলাদের ওপর অত্যাচারের সেই নোংরা কাহিনী আমাদেরকে দেখতে হয় না। বাংলার মহিলারা থেকে শুরু করে।
গোটা রাজ্য জুড়ে নারী শক্তি, আমরা নারী আরাধনায় যাচ্ছি কয়েকদিনের পরে, নারী শক্তির আরাধনায় গোটা বাংলার নারীরা নিজেদের মধ্যে হাতে হাত রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে এবং পাশে থাকার অঙ্গীকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের নারী অগ্রগতির এবং নারীকে এগিয়ে দেওয়া, নারীর সশক্তিকরণ, ওমেন এম্পাওয়ারমেন্ট, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষকে পথ দেখিয়েছে। This is the first time দু হাজার চব্বিশ পঁচিশ ভারতবর্ষের একমাত্র সরকার, মা মাটি মানুষের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, নারী উন্নয়নে স্পেশাল বাজেট হয়েছে। বাজেট আমরা একটা জানি, এবার বাজেটের মধ্যে স্পেশাল বাজেট নারী উন্নয়নে হয়েছে। অর্থাৎ কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে নারী উন্নয়নের যে পরিকল্পনা, শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, এই বিষয়গুলো নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষকে পথ দেখাচ্ছে। অনেক রাজ্য সেগুলো অনুকরণ করছে, অনুসরণ করছে। এবং আজকে মুর্শিদাবাদ জেলা বহরমপুর সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের যে প্রোগ্রাম রাজ্য জুড়ে হচ্ছে, আজকে সেই প্রোগ্রামে সভানেত্রী ফতেমাদি, সায়নীদি, আমাদের সাইনা মমতাজ এমএলএ, এমপি, ব্লক সভাপতি, টাউন সভাপতি, মহিলা, মাদার, ছাত্র, যুব, মহিলাদের উপস্থিতির মধ্য দিয়ে হাতে হাত রেখে আমাদের শপথ, আমরা সবাই দিদির সাথে, নিজেদের মধ্যে হাতে হাত রেখে মানববন্ধনের মধ্য দিয়ে আমরা সবাই দিদির সাথে। সেই অনুষ্ঠানে আমরা সমস্ত নির্বাচিত প্রতিনিধি, সাংগঠনিক স্তরের সমস্ত নেতৃত্ব এবং রাজ্য থেকে ব্লক লেভেল, শহর লেভেল পর্যন্ত আমাদের মহিলা নেত্রীরাও তাদের সহকর্মী দিয়ে, মহিলা সহকর্মী আজকে তারা নিয়ে এসে আজকের এই অনুষ্ঠানটাই দিদির পাশে থাকার অঙ্গীকার, নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমার।